30-35 বছর আগে আপনাদের বেনা এসছি বাবা, এত পাকা বাড়ি ছিল না, এত পাকা বাড়ি ছিল না। আমি তো দেখছি আল্লাহর হুকুম, সুন্দর সব বাড়ি, দেখলে মনটা কত ভরে যাচ্ছে। আমার ভাইয়ের বাড়ি তো, সে তো আমার কলমার ভাই। আমার কথা বুঝেছেন? কত কষ্ট করে আমার মা চাচিরা সেই ছোট্ট কুড়ে ঘরে জীবন যাপন করেছে বলুন তো। আহ, বৃষ্টি হলে আল্লাহু আকবার, ঘরে থাকা যেত না, বৃষ্টি পড়তো। কি দিন ছিল বাবা। আমার মা চাচিরা, আমার চাচারা ভালো শান্তিতে তারা জীবন যাপন করতে পারেনি। এখন তো আল্লাহ শান্তি দিয়েছে বাবা। হ্যাঁ, আপনি গদির তলা, গদিটা তুলে দেখেন, আপনার গদির তলা এখন 2-5 হাজার টাকা আছে। কিন্তু বলুন আজকে সে শান্তি আছে বাবা? হ্যাঁ, শান্তি নেই, শান্তিটা চলে গেছে বাপ, শান্তি নেই। এজন্য বলছি নিজের সময়টা নষ্ট করবেন না, একদিন ফিরে যেতে হবে বাপ। এই সাদা কাপড় একদিন পরতে হবে। তুমি যত টাকার মালিক হও না কেন, তুই মনে করছো আমি সল্টলেকে বাড়ি করেছি, আমি দুবাই বাড়ি করেছি, আমি মরবো না, আমি থেকে যাব। সময় দেবে না, সময় দেবে না। জি, ছেলের বাপ অসুস্থ, হসপিটালে ভর্তি, ছেলে যাচ্ছে ওষুধ কিনতে, টেকার মেরে দিলে। জি, চোখের সামনে ছেলে মরে গেল, বাপ বেঁচে আছে হসপিটালে। এই তো দুনিয়ার খেলা বাপ। কার জন্য ছুটছো, কার জন্য দৌড়াচ্ছ বাবা? তবে একটা কথা মনে রেখে দিও, কেউ কারুর না, এ আমার ও আমার, কেউ কারুর না। আল্লাহর কোরআন পরিষ্কার করে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহর কোরআন বলছে, ও ঈমানওয়ালারা, তোরা আমার ভয় কর, তোরা আমার বলে ভয় কর, তবে ভয় করার মতো কর, মৌখিক ভয় করবি না, চিন্তা করে ভয় কর, কারণ আমি আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছি বেকার না। ও বান্দা, একটু নাপাক পানি মারুদারে পাঠিয়ে সুন্দর শরীর বানিয়েছি, হাতের জায়গা হাত, চোখের জায়গা চোখ, নাকের জায়গা নাক, আমি আল্লাহ তোর বানিয়ে দিয়েছি। কি সুন্দর পৃথিবী বানিয়েছি, একবার তাকে দেখ, রাতের বেলা চলবি বলে আমি আল্লাহ তারকা ফিট করে দিয়েছি, চাঁদ ফিট করে দিয়েছি, দিনের বেলা চলবি বলে আমি আল্লাহ সূর্য ফিট করে দিয়েছি। এত কিছু তোর দিলাম, তুই একবার আল্লাহ বলে ডাকলি না।
একবার আল্লাহ বললি না? হ্যাঁ বাপজি ভাইরা, আমার তোমার বাড়ি কারেন্ট আছে বাপ, মিটার আছে বাপ, 3 মাস পর পর মিটার দেখে যায়, একটা করে কম্পিউটার বিল দেয়। গরমে তো পাখা চলছে বাপ, এসি চলছে বাপ জি। এইবার যখন বিল এসেছে চক্ষু দাঁড়িয়ে গেছে, এত এত, কিন্তু তুমি চালাচ্ছ কি? হ্যাঁ, পার কাছে টেবিল পাকা, উপরে সিলিং পাকা, তোমার ঘরে তোমার ছেলে বউ সবার ঘরে তো জি বিল দেখে বলছি এত। আল্লাহ বলে বান্দা তুই কারেন্ট ব্যবহার করলি বলে আজকের 3 মাস পর তোর বিল গেল, তো টাকা দিতে হবে, টাকা না দিলে তোর কারেন্ট কেটে দেবে, তোর মিটার থাকবে না বাবা, তোর কারেন্ট থাকবে না বাবা। আল্লাহ বলে বান্দা তুই একবার তাকিয়ে দেখ কি সুন্দর আমি সূর্য তোর মাথার উপরে দিয়ে দিলাম, কোন আপনার বলে না, আপনার মিটার লাগে না, কোন আপনার বলে না কম্পিউটার আপনার পয়সা কিছু লাগে না, শুধু একমাত্র আমি আল্লাহ তোর ফিরিয়ে দিয়ে দিয়েছি, কম্পিউটার বিল লাগবে না। ও বান্দা, সকালবেলা সূর্য ওঠে আর সন্ধ্যাবেলা ডুবে যায়। বান্দা তুই তাকিয়ে দেখ আমি তোর কেমন আল্লাহ। একটু পানি দিলে যে বাবা মৃদু হাওয়া হয়, এসির থেকে অন্য রকম বাবা, মুহূর্তের মধ্যে আল্লাহ দুনিয়া এসি করে দেয়। আল্লাহ বলে বান্দা এত সুন্দর তোর কিছু করে দিলাম, খবরদার আমার নাম তোরা তুই ধরবি, আমার নাম তুই ডাকবি, আমার নাম তুই বলবি, আমি আল্লাহ খুশি হব, সন্তুষ্ট হব, আমি দরদের কোলে আমি আল্লাহ তোকে তুলে নিতে চাই। কই সে মানুষ কই? হ্যাঁ সে মানুষ কই? জি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কি না দিচ্ছে বাবা। ও বান্দা তুই রাতের বেলা চলবি, আমি আল্লাহ চাঁদ দিয়ে দিলাম, আপনার তারকা দিয়ে দিলাম। বান্দা গো একবার তাকিয়ে দেখ, তুই চেয়ে দেখ, তোর কোনো চিন্তা নেই। আমি আল্লাহ তোর বাঁচার জন্য, সুন্দর চলার জন্য আমি জমিনটা তোর আজকের বলে না বিছানা বানিয়ে দিয়েছি। ও বান্দা আমার জমিনে আমার মাটিতে কত রকম ফল ফুল তুই আজকের বসিয়ে সুন্দর করে আরাম করে খাস। একবার আল্লাহ বলে ডাকতে পারলি না, তা আল্লাহ পাক ডেকে বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আল্লাহকে ভয় কর, আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোর পাশে কিন্তু দাঁড়িয়ে যা। হ্যাঁ, যারা ডেকেছে তারা পেয়েছে, যারা ডাকিনি তারা পায়নি। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুর কেবলা আল্লাহকে ডেকেছে, আল্লাহকে পেয়েছে। আমার ফুরফুরার পীর আল্লাহকে ডেকেছে, আল্লাহকে পেয়েছে।
আমার খাজা গরিবের নওয়াব আল্লাহকে ডেকেছে, আল্লাহকে পেয়েছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহকে ডেকেছে, আল্লাহকে পেয়েছে। আল্লাহ বলে বান্দা তোরা যখনই ডাকবি আমার পেয়ে যাবি। কারণ আল্লাহ পাক ডেকে বলছে বান্দা আমি আসমানে থাকি না, আমি জঙ্গলে বনে থাকি না। আল্লাহর কোরআন বলছে ওয়া নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ওরে বান্দা তোর ঘাড় নিচে শির আছে, ওর নিচে আমি আল্লাহ কিন্তু রয়ে যা। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ বলে বান্দা খুব চিন্তা করে চলিস, খুব চিন্তা করে চলিস। আগে সে সিনেমার হল ছিল বাবা, দুই বন্ধু সিনেমা দেখতে গেছে বাবা। জি, টাকা টিকিট কাটা টাকা নেই, তখন তো অভাব। বন্ধুর কাছে হাওলাত করলে সে ভাই টাকা দে টিকিট কাটবো। বন্ধু সরল মনে দেশে বাবা, এবার বাড়ি এসে টাকা দেয় না। এ চেয়েছে হল্লা, ভাই দে, ভাই দে, তো সিনেমা হলের সামনে দিলুম দে। এ তো গায়ে গোশ আছে ভালো, বলছে আমি দেবো না, কি করার করিলিস। ও তখন বলছে ঠিক আছে কিয়ামতে তোর কাছে আদায় করবো। এ বলছে, এ তখন বলছে কিয়ামতে সিনেমার কথা বলিস। এ মনে করছে বোধহয় আল্লাহ কিছু বোঝে না। জি আল্লাহ আকবার, চালাকি ভেঙে দেবে শুধু ভেতর ল্যাট পারলি হয়। হ্যাঁ, যেদিন কাপন পরে তোমার ভেতর যেদিন শোভাবে সেদিন বুঝতে পারবে। হ্যাঁ, এখন যদি কেউ মারে, বড় ছেলে ডাকতেছে, বলছি আয়, মেজো ছেলে ডাকতেছে আয়। হ্যাঁ, আল্লাহ আকবার, বিশাল বাবা লাঠিলে ছুটে আটতেছে। আমার আব্বার কিছু বলেছো তার বদলা লোবো। আর যেই ভেতর লিয়াত পারলে বাবা জি, তখন তো কেউ নেই বাবা, কেউ তোমার পাশে কেউ থাকবে না, কি হবে তখন? এজন্য বলছি বান্দা এখনো চিন্তা কর। আল্লাহ বলছে বান্দা এখনো চিন্তা কর। ভাইরা বাবাজিরা, আমার বসিরহাটের পীর জীবন তৈরি করলেন, উনি কবরে ঘুমাচ্ছে বাবা। আমার দাদা পীর জীবন তৈরি করেছেন, উনি কবরে এখন ঘুমাচ্ছেন বাবা। আমার খাজা বাবা জীবন তৈরি করেছেন, কবরে উনি ঘুমাচ্ছেন বাবা। আমার বড় পীর জীবন তৈরি করেছেন, কবরে উনি ঘুমাচ্ছেন বাবা। কিয়ামত পর ঘুমাবে, আল্লাহর দয়ার জান্নাতের বিছানা বিছিয়ে দিয়েছে। জীবন তৈরি করে গেছে, জীবন গড়ে গেছে। আর আমরা যা জীবন গড়তেছি বাবা, 10 কাঠা জমি 12 কাঠা করে খাচ্ছি। আল্লাহ আকবার, পটল তুলতেছে আর বাজরা বাজরা বিক্রি করতে। জি, এবার আমি এনে মেপে দেখা যাচ্ছে 2 কাঠা বেশি। জিজ্ঞেস করছে চাচা 2 কাঠা বেশি, 2 কাঠা ফিরিয়ে দাও। এ তখন বলতে ও আমিন চলবে না, আমি আসবো। এবার ও আনলো, সেই মেপে তাই হলো বাবা, 2 কাঠা বেশি। এই যে তুমি 10 বছর 2 কাঠা জমি বেশি করে খেয়েছো, ওর লিজ দেছো।
ও লিজ দিয়েছো, লিজ দেবে কি, ও দু কাটাই ছাড়বে না, বলতে দেখাশোনা কোটে হবে। আল্লাহ আকবার, কাজ হবে বা। আজকের বেদি বেনো সারে না কেন? বাড়ি বাড়ি ওষুধের বাক্স লেগে রয়েছে। এই বউর মাজায় ব্যথা, এনার হাঁপানি দোষ, চাচা হাঁপাচ্ছে কেন, হাঁপ খাসিয়ে চাচা কেন বা? এটা চিন্তা করলেন, একটু ভাবো, এসবগুলো হয় কেন বাবা, এসব হচ্ছে কেন বাবা? এই কোরবানির চাঁদ চলে যাচ্ছে বাবা, আমরা কোরবানি দিছি, আল্লাহ আকবার।